আপনার আয় কত ছিল, আপনার সম্পদ কত ছিল, আর 5 মাস পরে কত, সেটা তফাৎ জানতে পারবো?
সেটা আপনি এখনো যদি সার্চ করেন যে স্কুল অফ এক্সিলেন্সের কোর্সগুলোতে কি স্টুডেন্ট মানে কতজন কিনেছে, সেখানে লেখা আছে কতজন কিনেছে এই কোর্সটা, এবং সেটার সাথে যদি আপনি কোর্সের দাম কত সেটা গুণ দেন এবং সেটা 10% আমি পাই, এবং ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি প্রত্যেক মাসে 90,000 টাকা পাই। এখন থেকে না, এই যে স্কুল অফ এক্সিলেন্সের ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি একদম নর্মালি ইনকাম নিয়ে কথা, আমার তখন থেকে 90,000 টাকা হচ্ছে ডিরেক্টর অ্যালাউন্স প্রত্যেক মাসে 2023 সালের জুন থেকেই, এবং বছর শেষে যে ইনকাম হয় সেটার 10% আমি পাই। এবং যদি আমি ক্লাস নেই, মানে আমার প্রতিষ্ঠান যেটা আমি ডিরেক্টর, সেটার যে আমি যদি ক্লাস নেই, প্রত্যেক ক্লাসের জন্য আমার 10,000 টাকা সেখানে হচ্ছে আমাকে দেওয়া হয়। আর যদি ক্লাস না নেই, ফ্রিল্যান্সিং অন্য কাউকে দিয়ে ক্লাস করাই, সেক্ষেত্রে শুধুমাত্র বছর শেষে আমার যেই মোট লাভের আমি 10% পাই। আর আরেকটা প্রতিষ্ঠান যেটা এসিএস, আমি বলছি এসিএস এ আমি পড়াই, সেখানে ইংলিশ কোর্সটা এবছর প্রায় আমার 17,000 16,000 স্টুডেন্ট কিনেছে। সেক্ষেত্রেও মোটামুটি পুরা কোর্স 8 কোটি টাকার বেশি বিক্রি হয়েছে। সেখান থেকে আমি প্রায় 50 লাখ টাকার মতো হচ্ছে আমি এই কোর্স শেষে পাবো 3 মাসের।
কারা কারা কিনেছে সেটা তো জানা যাবে। 17,000 কারা?
হ্যাঁ, আপনি চাইলে আপনি নিজেও কিনতে পারবেন।
জি জি জি।
আমি আশা করবো আপনি নিজে কিনবেন এবং
কোন 17,000, আসলে 17,000 মানুষ কিনেছে কিনা সেটাও নিশ্চয়ই আপনার আয় বিবরণীতে থাকবে।
আপনি নিজে এখনই দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন।
জি জি
এবং এটা একটা প্রচারও হয়ে গেল যে যমুনা টেলিভিশনে যেখানে এক সেকেন্ডের মানে 1 মিনিটের একটা বিজ্ঞাপন দিতে 70,000 টাকা লাগে, সেখানে আমার দুইটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হয়েছে।
জি। নিজে
আমার দুইটা প্রতিষ্ঠান স্কুল অফ এক্সিলেন্স এবং এসিএস।
না, সেই সুযোগটা আপনাকে দেওয়া উচিত হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। আসছি মাসুদ কামাল।